এ শ্রাবণ ভাই মোবাইল নিচে।
সজীব পিস দাঁড়ানো, সামনে রয়ে যাবো, সামনে রয়ে যাবো। আপনার পিছনে কেমন ছবি আমরা সামনে যাবো। তারপর সামনে যাই না, হ্যাঁ আপনি এখান থেকে ছবি পাইবেন, ছবি এখান থেকে পাবো। এই সামনে যাইতে দেন, এই সাইড দিতেন না, দাঁড়াতে দিতেন না, এই সামনে বানা, সামনে বানা, এতক্ষণ পাওয়া নাইছে। আরে তারপর তো সামনে যান না, ওই অনেক সামনে যেতে না করি, এই সামনে যান না পাপ্পু, সামনে যাও না,
এ ভাই শ্রাবণ ভাই মোবাইল নিচে।
আগে বানা। এই সজীব ভাই ভাই ভাই, বস বস বস, আপনি পিছিয়ে আসেন, সামনে যান না, মোবাইল না একটু, তারপর তো আপনি পিছিয়ে আসেন।
এ শ্রাবণ ভাই মোবাইল নিচে।
সজীব পিস দাঁড়ানো, সামনে রয়ে যাবো।
নারায়ণগঞ্জের ভূমিদস্যু এবং গত ছাত্র আন্দোলনে যে নারায়ণগঞ্জের রূপগঞ্জে যে সকল সন্ত্রাস হয়েছে সেই সন্ত্রাসের হোতা এবং সারা বাংলাদেশের সকল হত্যা, খুন, গুমের হোতা এই শেখ হাসিনার সাথে সলা পরামর্শ করে এই নারায়ণগঞ্জের এক আসনের সাবেক এমপি, সাবেক মন্ত্রী গোলাম দস্তগীর গাজী, সে আজকে যে মামলাটি হয়েছে একটা হত্যা মামলা। একজন ছাত্র, মাত্র 17 বছর বয়সের একজন ছাত্র রোমান, তাকে হত্যা করা হয় গুলি করে। শুধু একটি গুলি হয় নাই, তার শরীরে কয়েকটি গুলি লেগেছিল। সেই হত্যার কারণে তার পিতা বাদী হয়ে এই মামলাটি করে। আজকে আমাদের এই মামলায় তদন্তকারী কর্মকর্তা 10 দিনের রিমান্ড আবেদন করে এবং এই মামলাটি আমাদের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট জনাব কাজী মহাসিন সে শুনানি করে, উভয় পক্ষের শুনানি হয়েছে। শুনানি অন্তে তাকে 6 দিনের রিমান্ড মঞ্জুর করে এবং এই 6 দিন রিমান্ড মঞ্জুরের পরে যেই রিমান্ডের যে কারণে তার রিমান্ডের আবেদন করা হয়েছিল সেটা হলো যে এই মামলার অন্য অন্য আসামিরা কোন জায়গায় অবস্থান করতেছে এটা তার জানার সম্ভাবনা রয়েছে, সুতরাং তাদের অবস্থান নির্ণয় এবং এই মামলার হত্যাকাণ্ডে ব্যবহৃত অবৈধ অস্ত্র, গুলি এবং ককটেল এগুলি উদ্ধারের জন্য আপনার 10 দিনের রিমান্ডের আবেদন করা হয়েছিল এবং এই মামলা কারা কারা জড়িত সেগুলি উদ্ধারের জন্য মামলা রিমান্ড চাওয়া হয়েছে, 6 দিনের রিমান্ড হয়েছে।
অবৈধ এবং জড়িত আসামি এবং কে কে জড়িত এই ঘটনার সাথে
আশা করি সে তার থেকে স্বীকারোক্তিমূলক জবানবন্দি আদায় করতে পারবে ইনশাল্লাহ।
তারা আমল নামাটা কিছু করে দেন।